এই তো, ঠিক যেটা দরকার ছিল। এবার আমার পোর্টাল গানটা কাজ করবে। দেখি এবার কি হয়। ওয়াও, খারাপ না। আমি সত্যিই জিনিয়াস, তাই না? ফ্রেশ ইটালিয়ান আইসক্রিম, এর জন্য তো পোর্টাল খোলা। এটা কেমন দুনিয়া? ল্যাবরেটরি? সুন্দরী মেয়ে, গুয়েন স্ট্যাসি। ওর সাথে আলাপ করতে চাই। এটা কেমন বন্ধু? অস্ত্রটা অদ্ভুত। ওয়াও, একটা পোর্টাল গান, এটাই তো দরকার। এটা দারুণ। মাছ নাকি? শান্ত হও, লেজ ঝাপটানো বন্ধ করো, না হলে তোমাকে দিয়ে সুশি বানাবো। সমুদ্রকে নোংরা করার প্রতিশোধ নিচ্ছি। এখান থেকে চলে যাও অ্যাকোয়াম্যান। কিন্তু পোর্টাল গানটা কাজে লাগবে। এটা বেশ সুস্বাদু। গানটা লুকিয়ে রাখাই ভালো। ওখানে কে? কেউ নেই। এখান থেকে বেরোতে হবে। ও না, এটা কি? আইসক্রিম পরেও খাওয়া যাবে। এখন স্পাইডারম্যানের কাছে যেতে হবে। এই যে প্রমাণ অফিসার, ওকে উচিত শিক্ষা দেব। তুমি আমার কয়েকটা ছবি তুলে দেবে? ডেটিং প্রোফাইলে পোস্ট করব। ও, দেখো কে এসেছে। তুমি? ও তোমাকে গ্রেপ্তার করবে। হ্যালো অফিসার, এখানে কি হচ্ছে? তুমি একজন অপরাধী। না, ভুল ভাবছো, আমি টাকা চুরি করিনি। ওটা জাজের সামনে বলবে। হাতটা বাড়াও। কেন? হাত দুটো জড়ো করো যাতে হ্যান্ডকাফটা পরাতে পারি। আরও ভালো বুদ্ধি আছে। আমাদের ছেড়ে দাও। পুলিশ অফিসারের ওপর অ্যাটাক করছো। গুয়েন, কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। এক্ষুনি আসছি। তুমি কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি এসো। ও হ্যালো, চলেও এলে? ডেটে দেরি করার জন্য একটা বুকে কিনতে চাই, এতে হয়ে যাবে। ধন্যবাদ, ডেটটা ভালো কাটুক। তুমি আজ খুব হাসাচ্ছ। একটা কিস করব? দাঁড়াও, এবার করো। কি, তুমি অন্য কাউকে কিস করছো? মাত্র 10 মিনিট দেরি করেছি, তার মধ্যে তুমি নতুন বয়ফ্রেন্ডও খুঁজে নিলে। সত্যি? কি, দুটো স্পাইডার-ম্যান? থামলে কেন? চলো চালিয়ে যাই। তুমি আমার বয়ফ্রেন্ড না। সরি প্রিয়, আমি জানতাম না। হাত সরাও চিটার। সত্যি বলছি, আমি ভেবেছিলাম ওটা তুমি। মেয়েটা আমারই হবে। আমাকে বাঁচাও। ওকে এক্ষুনি ছেড়ে দাও। সেটা হবে না। পোর্টালে ঢোকো সোনা, আমার জন্য অপেক্ষা করো। না, হলো না, পোর্টালে ঢুকতে পারলে না। হেরো, টাটা। এটা সহজ ছিল। থামো, লড়াই এখনো শেষ হয়নি। আবার তুমি? ঠিক আছে, এই নাও, এটা আমার তরফ থেকে। মাথায় আটকে গেছে। বাজে কোন। হ্যালো, আবার হেরে গেলে। হেরো, আমার মুখটা বেঁকে গেছে। শেষ আঘাত। না না, করো না। Rest in peace Spidey. একটু দেখে চালাও ভিলেন। আমার স্যুটটা। ও, ফ্রি কনসার্ট। দারুণ সুর, ভালো বাজাচ্ছ ভাই। এই নাও $5। ধন্যবাদ। আর বাকি সব আমি নিচ্ছি। তোমার দিনটা ভালো কাটুক হেরো। কি? আমার টাকা? আরে ওই লোকটা সব চুরি করে নিল। আরে বন্ধু, তুমি কি আমার মতো দেখতে কাউকে এখানে দেখেছো? শুধু ওর লুকটা ডার্ক। ঠিক আছে, আমি একটা ছবি দেখাচ্ছি। এই যে সে, ওকে দেখেছো? তুমি কোথায়? কোন দিকে তাকাবো? আহ, বুঝে গেছি, তুমি কিছুই দেখতে পাওনি। দুঃখিত। আমাকে একটু টাকা দেবে? কিছুই তো নেই, কিন্তু আমি তোমার সাহায্য করবই। এখানে দাঁড়াও, চলো একসাথে বাজাই। দারুণ মিউজিক, এটা তোমাদের জন্য। এই নাও। ও, কতগুলো টাকা পেয়েছি, ধন্যবাদ। এই যে বন্ধু, এগুলো সবই তোমার। ধন্যবাদ। একটু দাঁড়াও, স্মৃতি হিসেবে একটা ছবি তুলতে পারি? নিজেকেই হ্যাপি বার্থডে। আমি একটা স্পেশাল উইশ করব। আমার আইডল স্পাইডার-ম্যান যেন আমার পার্টিতে আসে। ওয়াও, স্পাইডার-ম্যান, তুমি এসেছো, আমার ইচ্ছে পূরণ হয়েছে। হ্যালো বাচ্চা, তোমাকে দেখে খুব খুশি হলাম। এটা সব থেকে সেরা উপহার। ও, এখানে কেক আছে। রান্নাঘর থেকে দুটো প্লেট আনবে? চলো। স্পাইডি এখন মিষ্টি খাবে। ও ওয়াও, ও সত্যি স্পাইডারকে ভালোবাসে। পুরো কেকটাই আমার। আমি প্লেট এনেছি, দাঁড়াও, আমাকেও কি এক টুকরো দেবে? না, পাবে না, আমিই পুরোটা খাবো। আরে স্পাইডি, আচ্ছা ঠিক আছে, একটু কেক খাবে? এই নাও, খাও। নিজের মুখটা যদি দেখতে, ক্রিমে ভরা। হিরো একটা। টাটা। আচ্ছা, পেট ভরে গেছে, এবার যাই।
একটু সোডাও খাই। বেকার জন্মদিন, স্পাইডার-ম্যান সব কিছু নষ্ট করে দিল। আজকের দিনটা সব থেকে খারাপ। আরে বাচ্চা, আমার থেকে দূরে থাকো। এটা আমি, স্পাইডার-ম্যান। তুমি আমার জন্মদিনটা খারাপ করেছো। শান্ত হও। এখানে কি হয়েছে? ও না, বুঝে গেছি। দাঁড়াও, আমি সব ঠিক করছি। আর কখনো আসবে না। Happy birthday. এই নাও তোমার নতুন কেক। তোমাকে আমি বিশ্বাস করি না। এটা তোমার জন্য। একটা উইশ করো। ঠিক আছে। ইয়ে, খুব ভালো। চলো মজা করি বন্ধু। দারুণ। হ্যাঁ, আজকের বার্থডে পার্টিটা সব থেকে সেরা। আমরা ভালো সময় কাটিয়েছি। ওহ, এবার যেতে হবে। টাটা বন্ধু। আরে কি হয়েছে? আমি চাই না তুমি যাও, চিরকাল আমার সাথেই থাকো। আমি তোমাকে যেতে দেব না। ঠিক আছে, এই যে আমার মাস্কটা নাও। ওয়াও, তোমাকে ধন্যবাদ। তুমি সব থেকে সেরা স্পাইডার-ম্যান। টাটা। Good afternoon. একটু দাঁড়াও, দেখি তুমি ভিআইপি লিস্টে আসো কিনা। মনে হয় দারুণ পার্টি হচ্ছে। খুঁজে পেয়েছি। স্বাগত, ভেতরে যাও। লিস্টের সব অতিথিই চলে এসেছে। আমিও ভেতরে যেতে চাই। আমার নাম নিশ্চয়ই লিস্টে আছে। মনে তো হয় না।
এখানে তোমার নাম নেই।
চলে যাও। ধুর, এবার তোমাদের পার্টিটা নষ্ট করে দেব। আগের বছরের দুর্গন্ধ ভরা মোজাটা, এটা নিয়েই প্রতিশোধ নেব। দারুণ সুগন্ধর মজা নাও। আমি নিঃশ্বাস নিতে পারছি না, বাঁচাও। চোখ দিয়ে জল পড়ছে, দম বন্ধ হয়ে আসছে। কি বিষাক্ত গ্যাস! কি হয়েছে? কেমিক্যাল ব্লাস্টে সবার হাল খারাপ। কেউ আমাদের দুর্গন্ধ গ্যাস শুকিয়ে মেরে ফেলতে চেয়েছিল। শান্ত হও, আমি দেখে নিচ্ছি। সমস্যার কারণ খুঁজে পেয়েছি। এটা দূরে রাখো, কাছে আনবে না। এটা দূর করতে হবে। ও কি করছে? ওয়াশিং মেশিন আর সুপার পাউডার। এটা আমার নোংরা স্যুটও পরিষ্কার করে দেয়। তাড়াতাড়ি ধুয়ে ফেলবে, শুধু আধ ঘন্টা। হয়ে গেছে। ঝকঝকে পরিষ্কার। মোজাটা আর কারোর ক্ষতি করতে পারবে না। এটা ক্লাবে ঢুকিয়ে দিলাম। খুব ভালো, তুমি আমাদের বাঁচালে। সাব্বাস আমাদের হিরো। ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে। টাটা।
এই বন্দুকটা আমার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিপজ্জনক হ্যাচটা খোলা।
একটা বুদ্ধি এসেছে। সাইন রাখার দরকার নেই, কাউকে সতর্ক করতে হবে না।
যার কপাল খারাপ সেই পস্তাবে। শো শুরু হচ্ছে। টাটা। কি দারুণ পড়লো, অসাধারণ। শুধু একটু দেখে শুনে চলো। আচ্ছা, এখন যেতে হবে। কি? পোর্টাল খুলছে না কেন?
ট্রান্সপোর্ট ফ্লুইড শেষ।
ধুর, অন্যভাবে চেষ্টা করতে হবে। বাঁচাও, বাঁচাও! কি? ও এটা করেছে?
আমি তোমাদের এক্ষুনি বের করছি।
ঠিক আছো? আরেকজন। ধন্যবাদ, তুমি আমাদের বাঁচালে স্পাইডার-ম্যান। কোনো ব্যাপার না, তোমাদের দিন ভালো কাটুক। ধন্যবাদ বন্ধু। হ্যাচটা বন্ধ করে দেওয়াই ভালো। অ্যালার্ম বাজছে। কি? আমার ল্যাবরেটরি ওখানেই ও আছে। ওকে যেভাবেই হোক থামাতে হবে। আমার এই জিনিসটা দরকার। ঠিক আছে, বানানোর চেষ্টা করি। এই সবুজ লিকুইডটা ঢালি, আর এই দুটোও। কাজ তো হবেই। মার্ভেলই আমাদের পথ দেখাবে। পুরোটাই ঢেলে দিই, বেশি করে ঢালি। আচ্ছা, দেখা যাক। কি? চুপা চুপস? আমার পোর্টাল দরকার, ললিপপ না। আবার সোডা। মজা হচ্ছে নাকি? ফর্মুলাটা বদলাতে হবে। এবার নিশ্চয়ই কাজ করবে। মোজা? নোংরা মোজা? ফিউ, কি দুর্গন্ধ। কোনো কিছু ধরার সাহসও করো না। হার মেনে নাও। জাল বেরোচ্ছে না কেন? হেরো, কিছুই করতে পারবে না। দেখো ওটা কি? সত্যি বলছো? হ্যাঁ সত্যি। আমাকে ছেড়ে দাও। খুব অন্যায় করলে। এটা আমার পোর্টাল গান আর ট্রান্সপোর্ট ফ্লুইড। ওয়েনি, তুমি ঠিক আছো তো? বাঁচানোর জন্য ধন্যবাদ। আরে, আমাকে কে বাঁচাবে? ওর কি ব্যবস্থা করবে? একটা বুদ্ধি আছে। তোমার ওখানে খুব ভালো লাগবে। টাটা। সাব্বাস স্পাইডি। কেউ সাহায্য চাইছে, আমাকে যেতে হবে। তুমি কোথায় যাচ্ছ? এত চিৎকার কিসের? বেবি, তুমি ঠিক আছো তো? আমাকে বাঁচাও প্লিজ, আমাকে বের করো। আমি তোমাকে বের করব। দাঁড়াও, তুমি ঠিক আছো? তোমায় ধন্যবাদ দিলেও কম হবে। এটা তোমার জন্য। কি? তুমি কে? তুমি খুব তাড়াতাড়ি সেটা বুঝতে পারবে। না, প্লিজ। এই যে লিফটটা এসে গেছে, চলো যাই।
আমি সব ফ্লোরের বাটনগুলো একসাথে টিপব। আওয়াজটা কোথা থেকে আসছে? কেউ লিফটে আটকে গেছে। আমি তোমাকে বের করব। তুমি ঠিক আছো তো? ধন্যবাদ, এটা তোমার জন্য। এটা কি? বিজনেস কার্ড দিয়ে কি হবে? লিফটটা যে কোথায় আটকে আছে? এত সময় লাগছে কেন? ডেডপুল, চশমা পরা মেয়ে, তুমি আমাদের সাথে চলো। এটা কোন জায়গা? হেই সুপারম্যান, চারদিকে সুপার হিরোরা। ও দেখো, ওরা আমাদের উপর নজর রাখছে। এসব কি হচ্ছে? তোমার অবশ্যই স্কুলে যাওয়া উচিত। থামো, আমার ওখানে যেতে ভালো লাগে না। ওসব বাহানা চলবে না। তুমি ক্লাসে যাও। ঠিক আছে, গেমটা চালু করি। বন্ধুরা দেখো, ওটা কি? ওটা কোনো পুতুল নাকি? আমরা কি করব? মাথায় তো কিছুই আসছে না। ও কোথায় গেল? এসব কি হচ্ছে? ও হাঁচি দিয়েছিল, জানো তো। তোমাদের মাথাটাকে একটু তো কাজে লাগাও। এগো বলছি, এখনো পারছো যখন এগোতে থাকো। তাড়াতাড়ি সরতে হবে। ফিউ, একটুর জন্য বেঁচে গেছি। কি নিষ্ঠুর। হেই বন্ধুরা, তোমরা খুবই স্লো, সোজা এগিয়ে চলো। ও পারে না এমন কোনো কাজ নেই, তাই না? আমরা তো সুপারহিরো। তোমরা এখানেই জমে গেলে নাকি? চলো। কি হয়েছে ডেডপুল? এরকমটা হতেই পারে। বন্ধুরা, আমাকে দোষ দিও না, এগোতে থাকো। কি? আমার কেপ? না, এটা খুব পছন্দের ছিল। আমার কেপের সাথে তো এরকমটা হওয়ার কথা ছিল না। আমি তোমাকে ছাড়বো না।
দারুণ সুপারম্যান, সাবাস। এটাই ওর পাওনা ছিল। তাহলে বিগ বস, এখানে তোমার কি কিছু বলার আছে? ওরা আমার পুতুলটা ধ্বংস করে দিয়েছে, যত সব পাগল। তুমি শুনলে? ওরা বসের প্রিয় খেলনাটা ধ্বংস করে দিয়েছে। বস এই রাউন্ডটা একেবারেই হেরে গেছে। তোমরা চুপ করো, আমি বোকাদের একটা উচিত শিক্ষা দেব। পরের চ্যালেঞ্জটা পুরোপুরি হারবে। তোমরা পরের চ্যালেঞ্জের জন্য তৈরি হও। বোতামটা কে টিপবে? তুমি টেপো। চলো এই ঝামেলাটা মিটিয়ে ফেলি। আমি জিতে গেছি। বোতামটা টেপো। ধুর, আচ্ছা তাহলে টিপছি। আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম। সরো, এটা খুব গভীর। আমরা কি করব? দড়িটা ধরো, যারা হারবে তারা সোজা এখানেই গর্তে ঢুকে যাবে। Good luck. এটা তো দড়ি টানাটানি। একদম, তুমি ঠিকই বলেছ। সরো, সুপারম্যান একাই দড়িটা টানতে পারবে। খুব সহজ। আমাকে দাও, তোমার দ্বারা হবে না। এটা ছেলেদের কাজ। আমার গায়ের জোর দেখো ডেডপুল। চলো টানো সুপারম্যান। গুয়েন সাহায্য করতে পারবে? কি হয়েছে? ঠিক আছে, আমি সাহায্য করছি। চলো একসাথে টানি। আমি একাই এটা সামলাতে পারবো। তুমি এই ব্যাপারে নিশ্চিত? জুন বাঁচাতে আসছে। দড়িটা টানো, চলো। ওরা তো জিতে যাচ্ছে, আমি হেরে যাচ্ছি। আমার সুপার পাওয়ার, এবার এটাকে কাজে লাগানোর পালা। আমি সবটা সামলে নেব। আরো জোরে টানো, চলো। কি? এটা কি নিয়মের বাইরে? দড়িটা এই টান সহ্য করতে পারেনি। ওয়াও, আমরা জিতে গেছি। ও হ্যাঁ, জয়ই তো আমার সুপার পাওয়ার। এর জন্য আমি আমার শক্তিশালী বাইসেপের কাছে ঋণী। তুমি এটা দেখলে? আমরা আবার জিতে গেছি। এবার কি আমাদের চ্যালেঞ্জ শেষ হয়েছে? আরো দারুণ কিছু ভাবো বন্ধু। সুপার হিরোদের সাথে মোকাবিলা করাটা খুবই চাপের। ওরা আমাকে আবার হারিয়ে দিয়েছে। চিপস খাবে? খাও। ধন্যবাদ, এটাতে না বলতে পারি না। তুমি ঠিক আছো তো? বেচারাটার গলায় আটকে গেছে। এসব কি হচ্ছে? আরে বের হও বাজে চিপস। হায় ভগবান, আমি কি সব লোকের সাথে কাজ করি। আরে থামবে কি না? তোমার নতুন টাস্ক, এই নাও। তোমাদের প্রত্যেকের জন্য একটা করে কুকি আছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কাজে লেগে পড়ো। ঠিক আছে। এর মানে কি? তুমি নিশ্চয়ই আমাকে সাহায্য করবে না, তাই না? ঠিক আছে, একটা সূচ। আমায় কি তবে এই শেপটা কাটতে হবে? ঠিক আছে, আমি ঠিক এটা পারবো।
সময় শেষ হয়ে আসছে। কি? টুথপিকটা দারুণ। তাহলে শেপটা কাটতে হবে, তাই তো? সত্যি এটা তো খুব সোজা।
Okay.
হয়ে গেছে, দারুণ। আমার লোগো তৈরি। দেখো, আমি কাজটা করে ফেলেছি। ভালো হয়েছে, তাই না? দারুণ। কি? সূচ দিয়ে এত ঝামেলার দরকার নেই, আমার কাছে বন্দুক আছে, জানো তো। হয়ে গেছে, সুন্দর হয়েছে। আমাকে দেখতে দাও, তুমি করে ফেলেছো। খুব খারাপ। এখানে কি খবর? আমি প্রায় করেই ফেলেছি। খুব সাবধানে করতে হবে। ও হ্যাঁ, আমার স্পাইডার সেন্স আমাকে গাইড করতে পারে। আমি জানি কিভাবে এটা না ভেঙে কাটতে হয়। এই যে, খুব সুন্দর আর সহজও, প্রায় হয়ে এসেছে। করে ফেলেছি, যথেষ্ট সুন্দর হয়েছে, তাই না? এই নাও। সত্যি তোমরা এটা কিভাবে করলে? আমরা কাজটা সেরে ফেলেছি। দাঁড়াও, জুন কোথায়? ওই তো ওখানে। মনে হচ্ছে ও হেরে যাচ্ছে।
I got a bad feeling about this.
হায় ভগবান, আমাকে এটা পারতেই হবে। চলো জুন, তুমি এটা করতে পারবে। আরো তাড়াতাড়ি করো। এই যে, আমার হয়ে গেছে। হ্যাঁ, তোমরা সবাই এটা করে ফেলেছো। আমরা সবাই কাজটা করে ফেলেছি। উহু। তাহলে বিগ বস, এটাই শেষ। ওরা আবারও জিতে গেছে, আমি পুরোপুরি হেরে গেছি। আমাকে কফি দাও। আমাদের ওখানে যেতে হবে, ওটাই ফাইনাল প্ল্যাটফর্ম। হপস্কচ সত্যি খুব বিপজ্জনক, আমার ভয় লাগছে। ঠিক আছে, আমি প্রথমে যাব। আমারটা দেখে শেখো। দেখলে কিছুই হলো না, পার্কে হাঁটার মতো। আমি কোথায় পা ফেলবো এসব নিয়ে আবার কে ভাবে।
Oops.